আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome you all my channel. আজকের আলোচনা হবে পার্ট সিক্সটিন, দরকার নেই। দরকার নেই যে কোনো কাজের আমাদের এই কাজ করার দরকার নেই, আমাদের রাজনীতি করার দরকার নেই, তোমার এখানে আসার দরকার নেই, কাউকে বিশ্বাস করার দরকার নেই, এরকম দরকার নাই, এরকম যদি আমরা সম্মুখীন হই সেক্ষেত্রে আমরা কিভাবে গঠন করব। আমি আগেই বলেছি, যারা একটি সেন্টেন্স মোটামুটি বোঝার চেষ্টা করবা, সেখান থেকে একটা থেকে আরো যেন বিশটা তৈরি করতে পারো, এরকম একটা মানসিকতা বা স্কিল ক্যাপাসিটি আমরা তৈরি করতে চাই। এরকম মানসিকতা যার আছে তার জন্য ভিডিওটা, ভিডিও মূলত এই ভিডিওটা। আর যারা একটা ওয়ার্ড শিখতে চাও, একটা ওয়ার্ড মানে শেখার জন্য না, মোটামুটি একটু একটু এনজয় করতে চাও, একটু মজা নিতে চাও, এরকম যাদের মন মানসিকতা আছে তাদের জন্য ভিডিওটা না, মানে মূলত যারা শিখতে চাও তাদের জন্যই। আর এইরকম অনুশীলন করলেই তো মূলত ইংরেজি শেখা যাইবে, ইংরেজির উপরে দক্ষ হওয়া যাবে। তো যাক, শুরু করা যাক। দরকার নেই, তার মানে প্রথম বলবে আমরা সাবজেক্ট তো ঠিকই থাকবে, মূলত english গঠন করতে সাবজেক্ট প্রথম বসে, তারপর সামনে অনেক সব ভার্ব বিভিন্ন জায়গায় চেঞ্জ হয়, কোথায় কি বসে সেইটার বিষয়ে আমাদের বেশি বেশি লক্ষ্য রাখতে হয়। যেমন এখানে আমরা সংক্ষেপে অনেক কিছুই আমরা আলোচনা করছি যে আজকে আলোচনা দরকার নেই, দরকার নেই need not, need not সাবজেক্টের পর need not বসে, তারপর বসে মূল ভার্ব। আচ্ছা যাক, আমরা আলোচনা করতেছি ছাত্রদের রাজনীতি করার দরকার নেই। এখানে সাবজেক্ট হচ্ছে ছাত্রদের, the students, the students, students আমরা এটারে সাবজেক্ট হিসাবে নিলাম। দরকার নেই, দরকার নেই এইটা আগে বসবে, দরকার নেই ইংরেজি need not, need not. তারপর আমরা ডান দিক থেকে রাজনীতি, ডান দিক থেকে সাজাই যাব। স্টুডেন্টস need not, দরকার নেই করার, করা ইংরেজি কি ডু, এখানে need not এর পর কোন টু বা কোনো অতিরিক্ত টু বসবে না, ইন বসবে না, কিছু বসবে না, এবং ভার্বের সাথে কোনো কিছু যোগ হবে না, শুধু মূল ভার্বটা বসবে। The students need, need not, need not মানে দরকার নেই। তারপর ডু করার রাজনীতি, রাজনীতি ইংরেজি পলিটিক্স। The students দরকার নেই, need not do politics. এবার আমরা সাজাইলাম, পরের লাইন আমরা সাজাবো। আমি জানি যে I know, একটা অংশ I know that, এটা একটা অংশ গেল, আমি সাজাইলাম। তার আমার জন্য এখানে আসার দরকার নেই, তার সাবজেক্ট হি, তারপর দরকার নাই হিসাবটা আসবে, দরকার নাই need not, need not. আমরা ডান দিক থেকে যদি আসি, আসার, আসার মানে কাম। আগে বলছি এখানে শুধু মূল ভার্ব বসবে, কোনো ভার্বের সাথে কিছু যোগ হবে না এবং ভার্বের আগে কোনো কিছু বসবে না। ভার্বের আগে টু বসে এরকম না, শুধু মূল ভার্বটা বসবে। He need not come, তার দরকার নেই আসার। এখানে here, he need not come here, সে তার এখানে আসার দরকার নাই আমার জন্য, ফর মি, এই জন্যগুলো মূলত লাস্টে বসাই দিল আর প্রথম বসান যায়, কিন্তু আমরা আগে এটা আমরা লাস্টে বসাই, আপাতত এরকম সাজাই, আমরা আস্তে আস্তে বুঝবো যে কোথায় কি বসাইতে হয়। তাই ও I know that, আমি জানি যে তার আমার জন্য এখানে আসার দরকার নাই, মূলত he need not বসবে, দরকার নাই। তারপর সাজাইলাম ডান দিক থেকে, তারপর আসার, আসা ইংরেজি কাম, তারপর হেয়ার এখানে আমার জন্য ফর মি। ডান দিক থেকে সাজাই আসলে আমরা সবগুলো সেন্টেন্স মিলে যাবে। আমাদের সব গল্প বিশ্বাস করার দরকার নেই, আমাদের উই, তারপর দরকার নেই need not, বিশ্বাস করার দরকার নেই, দরকার নেই, we need not দরকার নেই। বিশ্বাস করা, বিশ্বাস করা ইংরেজি বিলিভ, বিশ্বাস করা সব গল্প মানে every story, every story. Okay, অধিকাংশ তার কলেজে যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, হি দরকার নেই need not, need not, তারপর দরকার নেই, তারপর যাওয়া go to college, go to the college. কত সুন্দরভাবে মিলা যাইতেছে। তার আমাকে লেখার দরকার নাই, তার দরকার নাই, he need not, need not দরকার নেই লেখার, রাইট টু মি। ওকে, তার এখন ঘুমানোর দরকার নাই, তার হি দরকার নেই need not, তারপর ঘুমানোর স্লিপ, বাকি থাকে এখন। He need not দরকার নেই, তারপর ঘুমানোর, তারপর এখন। ডান দিক থেকে মিলে আসলাম, প্রত্যেকটা সেন্টেন্স আর মিলে যাইতেছে। যে ডান দিক থেকে মিলাইতে মিলাইতে হয় এরকম রহস্য যদি মোটামুটি ভালোভাবে সাজানো যায়, দুই এক জায়গায় একটু ঝামেলা হয়, বেশিরভাগ সেন্টেন্সই ডান দিক থেকে মিলাইলে আমার পুরোপুরি সেন্টেন্স মিলে। বাংলা থেকে যে আমি ইংলিশে ট্রান্সলেট করি, এটা আমার ট্রান্সলেট করতে অনেক সহজ হয়ে যায়। দুই এক জায়গায় ব্যতিক্রম আছে, কিন্তু আমরা চেষ্টা করব ডান দিক থেকে মেলানোর জন্য। আমাদের এখানে অপেক্ষা করার দরকার নেই, আমাদের এখানে অপেক্ষা করার দরকার নেই। আমাদের we, we need not, we need not দরকার নেই। অপেক্ষা করা, অপেক্ষা করা ইংরেজি ওয়েট, তারপর তাকে অপেক্ষা করার ইংরেজি ওয়েট, তারপর তো এখানে এটা মিলাইলাম এক নম্বরে, এটা মিলাইলাম দুই নম্বর, এটা মিলে এখানে তিন নম্বর, আর প্রথম তো আমাদের সাবজেক্টটা মিলাই দিলাম আগে, আগে সাবজেক্ট, তারপর আমরা দরকার নেই we need not, তারপর ডান দিক থেকে এরকম যত যা আছে বাম দিকে আসতে থাকবো এবং প্রত্যেকটা ওয়ার্ড বসাই দিলে আর মিলে যায়। We need not wait here, প্রত্যেক প্রত্যেক ডান দিক থেকে এরকম বাম দিকে যে আসি প্রত্যেকটা সেন্টেন্স আমার এরকম মিলে যাবে। আচ্ছা, তারপরে আমাদের দেশের লোকদের ধ্বংসাত্মক রাজনীতি করার দরকার নেই। আমাদের দেশের লোকদের, এখানে মূল সাবজেক্টটা টোটালটাই সাবজেক্ট, এই যে পুরো সাবজেক্ট এ পর্যন্ত, এ পর্যন্ত সাবজেক্ট আমার খেয়াল করতে হবে লোকজন, লোকদের, আমাদের দেশের লোকদের, লোকদের the people, the people, তারপরে এই রয়, রয়ের জন্য আমাদের দেশের, এই জন্য of our country, the people of our country, the people of our country, the people of our country, আমাদের দেশের লোকদের ধ্বংসাত্মক রাজনীতি করার দরকার নেই। আমরা যেহেতু দরকার নাই, need not সাবজেক্টের পর need not বসবে, তা দরকার নাই need not, need not দরকার নাই রাজনীতি করার, করার মানে ডু, রাজনীতি ইংরেজি politics, need not, need not do politics, রাজনীতি করার দরকার নাই। ধ্বংসাত্মক, The people of our country need not, দরকার নেই, করার ডু বসাইছি, ধ্বংসাত্মক রাজনীতি নিয়ে একটা অংশ, ধ্বংসাত্মক রাজনীতি নিয়ে অংশ, সেখানে কি হবে? The people of our country need not, দরকার নাই করার ডু বসাইছি, ধ্বংসাত্মক রাজনীতি ইংরেজি destructive politics, destructive politics, destructive, T R U C destruct T I V E, destructive politics. Okay, আমরা সহজটা সাজাবো, কিন্তু একটু জটিল যেগুলো সেগুলো তো অবশ্যই সাজাইতে হবে, সেগুলো তো বুঝে আমার সাজাইতে হবে, তাহলেই তো আমার পক্ষে ইংরেজি মানে বোঝা সহজ হইবে। ইংরেজি জটিলগুলো আমি যদি বেশ সহজ করে ই করতে পারি, ট্রান্সলেট করতে পারি, মোটামুটি যে জায়গায় জটিল সেই জায়গায় যদি আমরা বারবার চেষ্টা করি, বিভিন্ন ওয়ার্ডগুলো জটিল থাকে সেগুলো বারবার যদি আমি practice করতে থাকি, তাহলেই তো আমার অনেক অনেক শব্দের সাথে পরিচয় হবে এবং সামনে যত জটিল ওয়ার্ড আছে এবং ওয়ার্ড জটিল যত সেন্টেন্স আছে সেগুলো আমাদের ভাঙাইতে খুব সুবিধা হবে। তো যাই হোক, আমাদের দেশের ছাত্র ছাত্রীদের জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করার দরকার নাই। আমাদের দেশের ছাত্র ছাত্রীদের, আমাদের দেশের এক অংশ ছাত্র ছাত্রীদের টোটাল একটা সাবজেক্ট, এখানে ডান এই টোটাল সাবজেক্ট যেটা অংশ থাকবে সবগুলোই আমরা ডান দিক থেকে মিলাই মেলানোর চেষ্টা করবো। ছাত্র ছাত্রীদের the students, the students, student, তারপর আমাদের দেশের of our of our country, of our country, the students of our country. তারপরে যে দরকার নেই, need not, need not দরকার নেই, অংশগ্রহণ করার টেক পার্ট, টেক পার্ট অংশগ্রহণ করার ইংরেজি টেক পার্ট, একটা অংশ জাতীয় রাজনীতি in the in the national politics, in the national politics, national politics, in the national politics, politics. Okay. In student, students of our country need not take part. The students, students of our country, আমাদের দেশের ছাত্রছাত্রীদের need not দরকার নেই অংশগ্রহণ করা ইংরেজি কি টেক পার্ট জাতীয় রাজনীতি ইন the national politics. তোমার এখানে কথা বলার দরকার নেই, তোমার এখানে কথা বলা দরকার নেই, তোমার you, দরকার নেই need not, একই নিয়মে need not. কথা বলার ইংরেজি কি? টক। Need not talk. বাকি থেকে এখানে এখানে ইংরেজি হেয়ার। সুন্দর মিলা যাইবে, প্রত্যেকটা সেন্টেন্স এরকম মিলা যাইতেছে। ছাত্রদের এখন রাজনীতি করার দরকার নেই। ছাত্রদের এখন রাজনীতি করার দরকার নেই। ছাত্রদের দি স্টুডেন্টস, স্টুডেন্টস দরকার নেই need not, need not. The students, students need not দরকার নেই রাজনীতি করা, do politics, do politics now. Okay, আমাদের বিষয়টি ভাবার দরকার নেই, আমাদের উই দরকার নেই need not, need not দরকার নেই। ভাবার মানে think, T H I N K think, বিষয়টি the matter. We need not think, we need not think the matter, আমাদের বিষয়টি ভাবার দরকার নেই। একজন নাগরিকের সব রকমের দায়িত্ব পালন করার দরকার নেই। যত জটিল থাকুক আমরা ওই নিয়মে আমরা প্রত্যেকটা সেন্টেন্সকে আমরা ট্রান্সলেট করবো একই নিয়মে। একজন নাগরিকের, একজন নাগরিক ইংরেজি a citizen, a citizen, a citizen, একজন নাগরিকের দরকার নেই need not, a citizen need not দরকার নেই করার ডু সব রকমের দায়িত্ব, অল কাইন্ডস অফ, এখানে সব রকমের দায়িত্ব পালন, all kinds of duties, kinds of duties. A citizen need not দরকার নেই করার ডু সব রকমের দায়িত্ব পালন। এটা দায়িত্ব পালন করা মানে do, do হয়েছে করা, পালন করাই ডু এখানে বোঝানো হয়েছে। তো সব রকমের দায়িত্ব all kinds of duties, all kinds of duties. Okay, একজন মানুষের সব সমস্যা সমাধান করার দরকার নেই। একজন মানুষের, একজন মানুষ a man, a man, a man দরকার নেই need not, সমাধান করা ইংরেজি কি? সলভ। ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, ভার্বের ভার্বের মূল ভার্ব বসবে, যেটা ভার্ব মূল ভার্ব বসবে, এখানে কোনো ভার্বের চেঞ্জ হবে না। Need not solve, সব সমস্যা, অল the problem. তো যাই হোক, এরকম যদি আমরা প্রত্যেকটা ভাবে এরকম যে এক একটা নিয়ম আছে, নিয়ম অন্তত ষাটটা ক্লাস আমরা যদি ঠিক মতো ফলো করি, ষাট ষাট ষাটটা ক্লাস যদি ফলো করি, তাই ষাট যদি দুই দুই মাস, দুই মাসে না দেড় মাসের ভিতরেই আমরা পুরোপুরি ইংলিশে মানে দক্ষ হতে পারবো। আমি এক সপ্তাহ ইংরেজি শিখবো, আমি পনেরো দিনই শিখবো অথবা দশ দিন ইংরেজি শিখবো, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এরকম চিন্তা ভাবনা কইরা কি ইংরেজি শিখতে পারে নাই, অবশ্যই মিশা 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 প্রলোভনের কোনো সুযোগ নাই। অবশ্যই অন্তত দেড় মাস ইংরেজির সাথে লেগে থাকতে হবে, তাহলেই আমার পক্ষে ইংরেজি বলা সম্ভব। এবং প্রত্যেকটি আমার পার্ট বাই পার্ট চেষ্টা করতে হবে এবং অনুসরণ করতে হবে, প্রত্যেকটা ওয়ার্ড এবং সেন্টেন্সের উপরে ধারণা নিতে হবে। তাহলে আমার সামনে অনেকগুলো সেন্টেন্স যদি আমার কাছে আসে, তাহলে আমি প্রত্যেকটা সেন্টেন্সকে আমি সহজভাবে সহজভাবে আমি ট্রান্সলেট করতে পারবো। তো যাই হোক, সর্বশেষ তার আর লেখাপড়া করার দরকার নেই, এটা ট্রান্সলেট কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমাদের দেশের সকল লোকদের বিদেশি ভাষা শেখার দরকার নেই, কি ট্রান্সলেট হবে এটাও জানাবে। তোমার সেখানে কিছু বলার দরকার নেই, এটাও কি ট্রান্সলেট কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে ভুলবে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you all.